দেখো দেখো দেখো, আচ্ছা কিছু হবে না বাবা, ভয় পাই গেছো কেন তুমি? It's okay, it's okay, it's okay.
You touch this one.
Ouch, পিঁপড়া কামড়ায় শেষ করতেছে। আহ আই, এটা একটা পুরো একেবারে পন্ড আর কি, মার্কি ওয়াটার, তার মধ্যেই আছে সব। ওয়াও, কত অনেক মাছ। এটা তো ক্লিয়ার ওয়াটার হইলে তো সেই দেখা যায় তো। কত হইছে একেবারে। আনিকা এটা দেখো, উম কাহিনী হইতে গেছিল। ওয়াও আনিকা দৌড়ায় যায়, ওটা থামে ফেলছে। From the water well. হ্যাঁ হ্যাঁ, এবার আয়ন করো দেখি, উঠাও উঠাও। কি যে একটা হুলস্থুল অবস্থা ছিল, আমরা মানে স্টোরিটা কিভাবে বলবো। আনিকা আসো, আনিকা আসো। হ্যাঁ, দেখো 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 কি সুন্দর একটা বেবি, একটা ইমু আসছে, আমাদের অস্ট্রেলিয়ার জিনিস আসছে সব। নিয়ে নিছো বাবা, এটা তোমার বাকেট। তো ইয়ে না, টাইগার আর লায়ন না, টাইগার আর লায়ন না।
You can pet also. You touch.
এই যে এই যে ওদের খাবার আছে দেখছো এখানে। ও তোমারটা নিয়ে নিছে বাবা, এটা তোমার বাকেট, নিয়ে নাও। দেখো দেখো দেখো, আচ্ছা কিছু হবে না বাবা, ভয় পাই গেছো কেন তুমি? It's okay, it's okay, it's okay.
You touch this one. You can pet.
আদর করো, আদর করো, তাহলে ওরা <laughs> ওই যে ইমুগুলা তো তাও ফ্রেন্ডলি আছে তো।
It's okay, finish already. হ্যাঁ,
আমাদের অস্ট্রেলিয়াতে ওরা আল্লাহ, ওরা যে অ্যাগ্রেসিভ কিছু কিছু জায়গায়। ও না সরি, এটা আমি ক্যাসিওরের সাথে কনফিউজ করে ফেলতেছি। ক্যাসিওরে গুলা হলো ইয়ে, ইমিউরা অত ইয়ে করে না।
এই জায়গায় ওয়ালাবি আছে।
হ্যাঁ হ্যাঁ, Wow, what an experience বাবা, সব হলো তোমার কাছে এসে। আসো, সেই চোখে বাবা ভয় পেয়ে গেছো তুমি? এই চোখে, এই চোখে, এই চোখে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
See, now your food is finished, so they don't want.
হ্যাঁ, এখন এখন আর কিছু করবে না, because food is finish. তোমার ফুড ফুড ফিনিশ হয়ে গেছে তো, এখন আর কিছু করবে না।
You want to feed the baby?
এই যে বেবি নাও, বেবি নাও, বেবিকে আদর করো, it's okay.
They ate his clothes, that's why.
Oh,
See, they're not hungry anymore, Baba. They took all my food.
that's okay. খাওয়াইছো তো, we went came to feed them.
Yeah, I, I already take it.
এই যে ওকে খাওয়া, ওকে খাওয়া, এই যে, এই যে বিগ ওয়াটার বাফেলোকে খাওয়াও, যাও যাও যাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চাচুর সাথে যাও, চাচুর সাথে যাও।
Come here, you can pet also.
I pet one. I pet him. No, him.
Okay, Bella.
Bella, ও মেয়ে,
That's George. That's George.
George, ওরে বাবা, দেখো পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, দেখো কত বড় সাইজ, সো বিগ। এটা বাবা,
You feed them? This one don't want.
ওরা অনেক জেন্টল তো সবাই, দেখি খুবই ইয়ে। এটা একটু শাই বেশি।
এটা একটু ভয় পায়।
বাবা তুমি ভয় পেয়ে গেলে কেন? সো বিগ, দেখো, such a big man, big boy.
Don't do that.
চলো হাঁটতে থাকি দেখি।
They stole all our food.
এরপরে ওদিকটা বের হতে হবে।
We didn't.
আমরা খুবই একটা মজার এক্সিট নিয়ে আসলাম। এই যে পুরা ফার্মের সব ছাগল, ভেড়া, ইমিউ, তারপরে হলো ওয়াটার বাফেলো, এরা সব আমাদের যখন প্র্যাম ঢুকাইছে আনিকা, আনিকা তো এমনিতে ভয় পায়, কি যে করলো প্র্যামের মধ্যে ভাবতেছি যে খাবার আছে, ওরা সব কিছু ভিতর থেকে টানাটানি শুরু করা হয়ে গেছিল। আর আয়ান হলো আরো ভয় পেয়ে গেছিল, কিন্তু যে কি একটা মজার একটা ইয়ে হইলো। আমি ওই প্র্যাম ধরবো, ওদের সামলাবো, আবার ওই ভাইয়ারা এসে সবাই আবার সব ছাগল টাগল গুলারে সরাই দিতেছিল, কেন তারা ভাবতেছে কত ফুড জানি নিয়ে আসছি আমরা ওর ভিতরে। তো মজাই ছিল, এই ভিডিওটা করতে পারলে ভালো হইতো, কিন্তু এই সব মানে এই সরাইতে সরাইতে ওদেরকে আমাদের মানে আমি আর ফোন আর হাতে নিতে পারি নাই।
কি আছে? স্নেক? স্নেক নাই, লিজার্ড। হ্যাঁ, কত কিছু দেখলাম। ওরে বাবারে Anika, huge amount of stuff আছে এখনো বাকি আমাদের দেখা। আরে কফি ট্রি দেখো, কত কফি হয়ে আছে। ওয়াও। আমাদের বাজে হলো সাড়ে তিনটা অলমোস্ট। আমরা ঢুকছি কয়টা জানি?
I think you should do At twelve?
হুম, টুয়েলভে ঢুকছি। বাহ, সাড়ে তিন ঘন্টা।
Baba, we're at the end.
Is this really?
We're at the end.
I thought we are not on.
Go back. No, if you go past here, you have to leave your feeding bucket.
Okay.
Let's go back. It
Wow, look at that giant mangosteen. কি আনিকা, কামরাঙ্গা এভাবে পড়ে আছে সব। ও কত কামরাঙ্গা হয়েছে, শত শত কামরাঙ্গা গাছের মধ্যে। ও আবার কিছু ঢেকেও রাখছে। I wonder why ঢেকে রাখছে কেন? ওরা তো খাচ্ছেই না। এই যে পড়ে আছে কত। ও আমাদের ফেভারিট একটা fruit, Bentong Farm mangosteen. Try to lift it, lift করো, সবাই মিলে লিফট করো। দেখ আমি সাথে সাথে ছবিও তুলতেছি, তোমরা সবাই লিফট করার চেষ্টা করো। আলভিনাকে দেখা যাচ্ছে না লিফট করতে। দুজন দুজন মিলে, দুজন মিলে। Wow, we got water from the water well. হ্যাঁ হ্যাঁ, এবার আয়ন করো দেখি, উঠাও উঠাও। দেখ কিভাবে একটা কাম করতে গেছিলি।
আমি বলছি তুমি
আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ছোট মানে আমরা কি ওকে বুঝবে? আমরাই জানি না কি করতে হবে এটা। Okay, good job Ayan. Yeah, ready set go. ইস, এবার একটু হেল্প, সবাই হেল্প। হ্যাঁ আলভিনা, আলভিনা তুমি অলরেডি তোমার টার্ন করছো। আল্লাহ রে, দেখ করতেছে কি এক একজন। এই তো, ওয়াও আয়ান, what a bucket. এটা তুমি ধরলা?
Where is my
এটা হলো কি stagnant water. This is probably not a real water well anyway. Alvi, let go of the water please.
Dropping it all.
কি না কি করতেছে, ধরতেছে।
Mama, I he's gonna fall again.
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও আস্তে করে। হ্যাঁ আয়ন ছাড়বে, আয়ন ছাড়বে।
আবার আলবিনা কি যে মজা পাইছে দেখে। Good job. হয়েছে হয়েছে হয়েছে। তোমরা অনেক দুষ্টু কিন্তু, তোমরা দুজন মিলে, তোমরা অনেক দুষ্টু মানুষ দুজন। পুরো লাইফ টাইমে মেমোরি রাখার মতো আর কি জায়গা এগুলা সব। পেঁপেগুলো দেখো এক একটার সাইজ, লম্বা লম্বা, এত বড় বড়। আসো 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 আসো, দেখতে থাকি। কি যেন আনিকা বললা এটার নাম? জামরুল, জামরুল, হ্যাঁ। গাছের মধ্যে কি সুন্দর ধরে আছে। এখানে আমাদের ওখানে বলে হলো রোজ অ্যাপল। কি সুন্দর, একটু জাম্প করলেই ছিঁড়তে পারবো, but I don't think we should be doing that. অনেক হয়ে আছে। এই বাঞ্চটাই হলো পাকছে। ও উপরে কত কি সুন্দর দেখা যাচ্ছে। উফ পিঁপড়া, আহ পিঁপড়া কামড়ায় শেষ করতেছে। ওরে কত হয়ে আছে এখানে। আউচ, পিঁপড়া কামড়ায় শেষ করতেছে। আহ আই কোনখানে, এখানে বেশি দাঁড়ানোই যাচ্ছে না। আমরা তখন সবাই মিলে কামড় খাইছি পিঁপড়ার, এখন সব জ্বলতেছে। That's nice. কি যে সুন্দর একটা জায়গা, মনে হচ্ছে বাংলাদেশের কোনো গ্রামে এসে পড়ছি। ফল ফলালের গাছে ভর্তি, জায়গায় জায়গায় পশু পাখিও আছে। বাহ আয়ান,
There's fish everywhere.
হ্যাঁ উপর থেকেই দেখতেছিলাম। আয়ান বেবি ফিশ ধরছো? আয়ান চাই দেখি, let me see. ও সব কই ফিশই, ওরে ভরে গেছে। এটা একটা পুরো একেবারে পন্ড আর কি, মার্কি ওয়াটার, তার মধ্যেই আছে সব। ওয়াও কত অনেক মাছ। এটা তো ক্লিয়ার ওয়াটার হইলে তো সেই দেখা যায় তো। নাইস একটা জায়গা, একটা বোটের মতো বানায় রাখছে একটা র্যাম্পটা। Oh you can ring the bell বাবা, দে দে।
আমি বেবি করো। আচ্ছা, ওয়াও, মাছগুলো সব এখানে গ্যাদার করতেছে, ভাবতেছে ফুড আছে। আমরা তো সব ওই ছোট স্টেশনে মাছের যে ছোট্ট একটা রিভারের মতো করা ছিল ওখানে খাওয়াই দিয়ে আসছি ফিশ ফুড। পাক জ্বলতেছে না আলবিনা? My legs are like so, it's like burning হচ্ছে, ছোট অল্প অল্প মনে হচ্ছে বার্ন করতেছে। বাজে পিঁপড়া। এখানে বিরাট একটা রোজ অ্যাপল গাছ পাইলাম যেতে পথে। এখন আমরা তো আরেকটা জায়গা থেকে দেখতেছিলাম, এইখানে মনে হয় থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস সব পড়ে নষ্ট হইতেছে। আহা, the size of them, কি বড় বড়, কত হইছে একেবারে।
আরো একটা গাছ।
আনিকা এটা দেখো কিভাবে হইছে, দেখো না ওই বাসার রুফটার উপরে পড়ে আছে শত শত।
হ্যাঁ মা খাচ্ছ না, দেখো ওইখানে দেখো কত।
হ্যাঁ, কে খাবে? কি রে, মিষ্টি ছিল আনিকা? এটা মিষ্টি ছিল? দেখেন এক কালিঙ্গা কাহিনী হইতে গেছিল। ওয়াও, আনিকা দৌড়ায় যায়, ওটা থামে ফেলছে। এই there is like mosquitoes আছে, বাইট করতেছে এসে এসে। দেখেন কিভাবে হইছে, জাস্ট অ্যামেজিং। এরকম গাছ আগে দেখি নাই, আমরা ফার্স্ট টাইম দেখতেছি রোজ অ্যাপলের। লোকের আল্লাহ, হাতে থেকে খুলে পড়ে গেল। একটা নিয়ে নিয়ে আবার। আনিকা এই যে এই যে সুন্দর পাকা পাকা দুটা পাইছি, আমাকে একটা মুছে দাও না, মুছো।
Mama, সব জায়গায় mosquitoes.
It's okay. এই যে এটা একটা আছে নাও।
ও রেখে দিই।
ইস, আমার হাত ময়লা, সব কিছুই ময়লা। এই মুখে মুখে দিয়ে দিয়ে দিচ্ছি।
আমার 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 সব পরিষ্কার।
বিসমিল্লাহ। উম আনিকা সেই মিষ্টি আর ইয়ে জুসি। দেখলাম, খাওয়াইলাম, খাইলাম।
উম, কোথায় রামবুতান হয়ে আছে? ও ফাইনালি পাওয়া গেছে, পাকা গাছ না। অ্যাপারেন্টলি এটা হলো ইয়েলো রামবুতানের ভ্যারাইটি। এই যে রামবুতান হয়ে আছে, ওয়াও। এস পাকা। আমরা হলো রাস্তায় ইয়েতে দেখছি যে আপনার আমরা Cameron Highlands এ যখন ছিলাম তখন দেখতেছি সব পাশে হলো হলো আপনার রামবুতানের মনে ফার্ম ছিল বা কিছু, জাস্ট রামবুতান হয়ে আছে, মানে শত শত গাছের মধ্যে দেখা যাচ্ছিল। Just look at that, কত রোজ অ্যাপল হয়ে আছে। এখানে আমড়া হয়ে আছে, ছোট্ট আমড়া গাছ, আমাদের দেশির ভ্যারাইটি না, এগুলো আমাদের অস্ট্রেলিয়াতেও হয়। এগুলো হলো ছোট ছোট আমড়া, আমরা টেস্টি বাট ছোট ছোট, আমরা ওইটা অ্যাভেলেবল পাই অস্ট্রেলিয়াতে। বাট রোজ অ্যাপলটা খায় খুব মজা পাইছি। আনিকা আর কয়েকটা নিয়ে আসতাম নাকি, জিজ্ঞেস করবো, do you sell them, can we pick them? আম্মুদের জন্য নিয়ে আসতাম, তারা তো আর দুই দিন পরে এসে পড়বে। সুন্দর, খুবই Best time এখানে আমরা স্পেন্ড করছি এখানে সো ফার মালয়েশিয়ার বেস্ট টাইম।
My legs are bleeding.
এই যে জায়ান্ট ডুরিয়ানে এসে পড়লাম। We have come to a full circle, done. আমাদের Bentong Farm দেখা শেষ, স্যাডলি, বাট ইনশাল্লাহ we come want to come back again. মানে the best experience so far আমাদের জন্যে। কিন্তু এই লাস্টের সেকশনটা যেটাতে আসতেছিলাম, মশা আর পিঁপড়ার কামড় দিয়ে আমাদের শেষ করে ফেলছে কামড়ায়। বাচ্চারা তো চুলকাতে চুলকাতে আলবিনা তো পুরো রক্ত বের করে ফেলছে পায়ের থেকে। আর আলবিনা কাম ডাউন, আস্তে আস্তে রাখো বাবা। ফ্রেশ ম্যাঙ্গো জুস দিয়ে বানানো আইসক্রিম আমি নিছি, আয়ার নিছে একটা ওয়াটারমেলন, আলবিনাও নিছে একটা আইসক্রিম, আমরা খাচ্ছি। Popping candy ice cream, oh nice.
I see.
The best time, I recommend. আপনারা যদি গেন্টিংয়ে আসেন থাকেন, this is a must place if you have kids. Hmm I mean, oh চাবি পাচ্ছি না, এক সেকেন্ড বাবা। বাহ, ওকে, এখানে দু একটা ছবি তুলি। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কি পারফেক্ট টাইমিং, পারফেক্ট টাইমিং আমাদের। আমরা হলো একটু লাঞ্চ খাওয়ার জন্য লেট লাঞ্চ, পাঁচটা বেজে গেছে অলমোস্ট। আমরা ম্যারি ব্রাউন মালয়েশিয়ার একটা বার্গার ফ্র্যাঞ্চাইজ আর কি, খুবই মজার। তো মজার জিনিসটা, সবচেয়ে মজার জিনিস হলো ওর ভিতরে বসা হলো সব দোলনা, দোলনার মধ্যে সবার বসা সিটিং। তো দেখি পথে যেতে যেতে আমরা হলো কেএলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, তখন দেখি হলো আলভিনা স্পট করছে যে আরে এখানে ম্যারি ব্রাউন আছে। সো ভাবলাম তাহলে আমরা খুব খেয়ে যাই, যাইতে লাগবে হলো সোয়া এক ঘন্টার মতো। তো আমাদের আবার গাড়ি যায় চেক ইন করে লাগেজ টাগেজ উঠায় গাড়িটাকে খালি করে ক্লিন করতে হবে একটু কুইকলি। কার্পেট টার্পেটের যে অবস্থা, আর আজকে আবার ফার্মে এসবে গেছি, একেবারে কার্পেট টার্পেটের অবস্থা খারাপ। সো গাড়ি ক্লিন করতে হবে, কার সিটটা তো অবস্থা মানে কি বলবো, বাট ওইটাও ক্লিন করতে হবে, ওইটাও রেন্ট করা লাগছে আলাদা জায়গা থেকে। তো সব হলো আটটার সময় আসবে পিক করতে। সো এই আর কি। তো আমরা এখন একটু বার্গার্স অ্যান্ড চিকেন ফ্রাই খাই, কুইক মিল, অ্যান্ড then কেএলের জন্য আবার রওনা দেব। আমাদের মিলস এসে পড়ছে খাওয়ার জন্য। আলভিনা ওহ লার্জ গ্রেভি নিয়ে নিছি, আমাদের ফেভারিট জিনিস, যেটা আমরা পাই না এখন আর, মানে হালাল পাওয়াটা খুবই মুশকিল। ওকে দেন দ্য বার্গারটা খুবই মজা, আমরা জাস্ট কালকে রাত্রে আমি একটা ট্রাই করছি, সেই মজার। ওই যে তোমারটা ওইটা বাবা, বাবা ফ্রাইস। আমরা ফাইনালি কেএলে আসছি, খুবই খারাপ টায়ার্ড অবস্থা। আমাদের ইউনিটটা লিটারালি ষোলো তলায় একটা লিফট সেপারেট, আমাদের জন্য লিফট একটা। I have no idea এটা কি আছে, সো দেখা যাক। অ্যাপার্টমেন্টে ঢুকে গেছি। বাহ, এটা হলো তিন বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট। সো কারণ এখানে আমার শাশুড়ি আর শালি ওরাও আসতেছে। Wow, this is a big unit. Wow, everywhere just surrounded by giant apartments. কি যে একটা হুলস্থুল অবস্থা ছিল। আমরা মানে স্টোরিটা কিভাবে বলবো, টোলে আসছি, টোলের মধ্যে উফ জাস্ট নিঃশ্বাস নিতেছি। এখানে ঢুকতে যে কি একটা পেরেশানি ছিল। Just taking a breather. টোলে লাস্ট কেএলে ঢুকার টোলে আমাদের হলো সিক্স রিঙ্গিত দিয়ে ঢুকতে হবে। আমার টাচ এন্ড গো কার্ডে ফাইভ পয়েন্ট থ্রি এইট আছে, এটা তো আর অ্যাকসেপ্ট করতেছে না। আর কোনো লাইনে হলো এটা touch and go card and আরেকটা কি জানি মাই কার্ড না কি আছে ওদের লোকাল রেসিডেন্টদের, বা কোনো একটা ব্যাংকের কার্ড আছে যেটা অ্যাকসেপ্ট করে, বা normal Visa card, Master card use করা যাবে না। তো সেই লোক আমাদের যাইতে দিচ্ছে না, বলছে অনেকক্ষণ ট্রাই বলতেছে যে কয়েন খুঁজো, আমরা আমাদের পকেট টকেট ব্যাগ খুঁজে টুজে আনিকা হলো তিন রিঙ্গিত বাইর করতে পারছে। তার আমি বলতেছি দেখো আমাদের এখানে five ringgit five point three eight আছে, তুমি ফাইভ এখান থেকে নাও আর এক রিঙ্গিত কয়েনে দিয়ে দিচ্ছি। বলে না না এটা হবে না, একবারে দিতে হবে, আইদার সিক্স রিঙ্গিত ক্যাশ না হলে ইয়ে। তো ও আবার ওইখান থেকে ফোন দিল একজন রে, তারা নিজেরা নিজেরা কি বললো, আমি বললাম যে দেখো আমি বাইরে থেকে আসছি, I thought I had enough cash, but এর মধ্যে আমরা যে ওই জায়গায় একটা ইয়েতে পার্কিং করছিলাম, ঢুকলাম বেনটংয়ে না কোথায়, ওইটা পে করে ফেলছিলাম তখন, ওইটা হলো থ্রি না three dollar three point eight R M নিছিল, তো সেখানে শর্টেজ পড়ে গেছিলো হিসাবে আমাদের টোলের। বাট এনিওয়ে তারা বলতেছে কিছুই বললো না, বললো তুমি পিছনে পার্কিং করো, will see. তখন পিছনে পার্কিং করলাম, আমি বুঝতেছি যে খালি খালি সময় নষ্ট হবে, আমি টোলের গাড়ি আসতেছে, একজনের ওইখানে থামাই দিছি, বলে প্লিজ প্লিজ স্টপ। তারপরে তারা বললাম দেখো আমার কাছে এখানে ফাইভ পয়েন্ট থ্রি এইট আছে আর টোল হলো six dollar six R M, আর হলো আমার কাছে হলো থ্রি রিঙ্গিত কয়েন আছে, বাট ওরা হলো পুরা ক্যাশ চায় সিক্স, তো can you please spare me three ringgit. তো সে বলছে ওকে ওকে শিওর, একটা মুসলমান আর কি ভাই মালয়েশিয়ান, তো সে তার ওয়ালেট তাড়াতাড়ি খুলে পাইলো, ফাইভ রিঙ্গিত পাইছে, দিয়ে দিয়েছে, বলে take it brother it's okay. আমি বললাম ও thank you so much. তো ওইরকম অবস্থা, ভিক্ষা করা লাগছে আমাদের রাস্তার মধ্যে টোলে, কি যে একটা অ্যাডভেঞ্চার। তো ফাইভ রিঙ্গিত, তারপরে এক এক রিঙ্গিতের কয়েন দিয়ে ক্লিয়ার করে সে বললো কোথায় পাইলা, বললো I just asked someone for the money, is okay okay. তারপরে আসলাম, তারপরে এই বিল্ডিংটা একটা মানে জায়ান্ট, মনে হয় কাপল অফ থাউজেন্ড মনে হয় অ্যাপার্টমেন্টস আছে এখানে, মানে মানে কি বলবো, it's like surrounded. So এক একটা বিল্ডিং এক একটা উইং, আর টি প্লাস আর কি বিল্ডিংটার নাম। তো আমরা হলো কোন উইং এ আছে জানি না, বাট এটা হলো থ্রি নাম্বার থ্রি আর কি সাইডে। সেই পার্কিং খুঁজে কি ব্যাগ কি কার্ড ওই রাইট সিকিউরিটি যে মানে বক্সের থেকে নিয়ে আসে, পার্কিং খুঁজে ছয়তলা পার্কিং চক্কর দেওয়া লাগছে, যে কি যে ঝামেলা। সেই পার্কিং থেকে বের হয়ে একটা লিফট নিয়ে আপনার হলো ছয়তলা থেকে তিনতলার মেইন রেসিডেন্স ইউনিটগুলার যে লিফট সেখানে আসতে হবে। সেখান থেকে খুঁজে আমাদের এই অ্যাপার্টমেন্টের আলাদা একটা lift, I don't know why এই বিল্ডিংটা এই সাইডটা মনে হয় সবই হলো যে এরকম বড় বড় অ্যাপার্টমেন্টস। বাবা হ্যাঁ লাইট দাও। সো আমাদের প্রিটি মাচ ওখানে ফায়ার এক্সিট এক সাইডে আর একটা লিফট আর আমাদের রুম। সো সেইটার আলাদা লিফট খুঁজলাম, হাঁটতে হাঁটতে যায় পায়ে গেলাম। তারপরে এখন লাগেজ জাস্ট অর্ধেক আনতে পারছি। আর কথাই বলে যাচ্ছে আমাদের চল্লিশ মিনিট পরে সব গাড়ি নিতে আসবে, কার সিট নিতে আসবে। গাড়ির যে অবস্থা ময়লা হয়ে আছে এই আট দিনের জার্নির পরে, আবার বৃষ্টি পড়ছিল এই জন্য পায়ের জুতার কাদা টাদা কিছু লেগে গেছে। সো এখন তাড়াতাড়ি আবার যায় ছোট টুকিটাকি যা আছে ওগুলা ক্লিন আপ করবো।
তারপরে গাড়িটা আবার হ্যান্ড ওভার করতে সেই পার্কিং লট দিয়ে বাইরে হতে হবে, এই চিন্তা আমার জ্বর আসতেছে এখন আবার। বাট ড্রাইভিং শেষ। এই আজকে এখানে আমরা একটু চিল করব, কালকেও একটু রেস্ট নিব। পরশু দিন ইনশাল্লাহ আমার শাশুড়ি আম্মা আর হলো শালি আসতেছে। আর এইখানের অ্যাপার্টমেন্টটা মানে it's got some unique stuff, মানে বিল্ডিং এর উপর দিয়ে এত বড় কমপ্লেক্স যে হলো পুল আছে যে it's like a river, তারপরে মানে ম্যাসিভ সব জিনিসপত্র আছে, swimming pool, play area, even day care আছে এখানে, restaurant, bar, everything.
There's a lazy river.
It's crazy. Yeah, lazy river, তুমি টিউব নিয়ে ওখানে তুমি সুইম করতে পারবা। বাট আমরা এখন ষোলো তলায় আছি, it is crazy. ও নিচেও পুল আছে একটা।
That's not, I don't think that's in our building.
Okay, anyway এখন রাখি, রেস্ট করতে হবে। আমাদের আজকের ট্রিপ শেষ, আমাদের আট দিনের ট্রিপ শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমরা সেফলি আসতে পারছি, সুন্দর করে ড্রাইভ করছি, মানে ওইটা টেনশন ছিল। বাচ্চারা এখন মাচ মোর হেলথিয়ার, আয়ানও অনেক ভালো আছে এখন আলহামদুলিল্লাহ। আজকে একটু হাঁটাহাঁটিতে একটু কাবু হয়ে গেছে, তো এই দুই দিনে <laughs> তো এই আর কি।
I housed a burger.
আমাদের একটা ইনসিডেন্ট হয়েছে, গাড়ি চালানোর সময় পথে কিছু ট্রাক ছিল, ওরা মনে হয় লুজ রকস, বালি এসব নিয়ে যাচ্ছিল। একটা রক, ছোট্ট একটা রক এসে গাড়িতে চিপ, মানে উইন্ডোতে লাগছিল, উইন্ডস্ক্রিনে। তো এটা আমরা প্রথমে খেয়াল করি নাই, তারপরে দেখি ওমা নিচে একটা পুরা ক্র্যাক। সো এখন এটার ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে। আমরা হলো প্রিমিয়াম ইয়ে নিয়ে নিয়েছিলাম এক্সেস ওয়েভ করার জন্য, অনলি মনে হয় সিক্সটি ফাইভ রিঙ্গিত দিতে হবে। আর আমাদের এমনিতেই অস্ট্রেলিয়া থেকে ট্রাভেল ইন্স্যুরেন্স আছে ক্রেডিট কার্ডের সাথে, so not a problem, but I wish with that didn't happen. গাড়িটা আমাদের খুবই ভালো সার্ভ করছে, আমরা খুবই সুন্দর একটা ট্রিপ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো anyway, this is it for our long journey trip vlog. ইনশাল্লাহ আবার কেএল এর সব আবার ভ্লগিং করা শুরু করব ইন্টারেস্টিং প্লেসে গেলে। ওকে, তাহলে আল্লাহ হাফেজ।